তো এখন লাস্টে অ্যাট লাস্ট দই আছে, তো দইটা এখন খাচ্ছি, ও তখন খেতে পারে নাই। তো ঋতু এখন থাল বাসন সব মানছে সব। হ্যালো গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের জিতু নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি আইবুড়ো ভাতের, মানে আমার বান্ধবীর আইবুড়ো ভাত আজকে। তো মানে অন্য একটা বান্ধবীর বাড়িতে আছে, মানে আমাদের এখানেই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো সব কিছু শেয়ার করবো। তো আমি এখনই একটু আগে আমি এলাম বাড়ি, তো অনেক মানে টায়ার্ড লাগছে, কী বলবো, মনে হচ্ছে শুয়ে দিলে ঘুমাই যাবো, মানে কিছু বলার নাই। তো তাও আমাকে আবার এখানে এটা কন্টিনিউ করার পর আবার আমাকে যেতে হবে। তো এখন এসে আমি ফ্রেশ ট্রেশ হলাম। তো এখন ওরা রেডি হচ্ছে, রেডি হোক তারপর আমি যাবো। আমিও সব কিছু নিয়ে নিচ্ছি। তো এখন ফুল নিতে হবে, ফুলটা নেবো আর যাবো। আমাদের গাছের ফুল, মানে গেঁদা ফুল কিনে এনেছি, আর এখানে গোলাপ আছে আমাদের গাছে, তো সেই গোলাপটাই নেবো। তো চলো নিয়ে নিই, তারপরে বেরোই, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, সব দেখাচ্ছি, চলো গাইজ। তো আমি আমার বান্ধবীর বাড়িতে চলে এসেছি। তখন ওইদিকে এক বান্ধবী সাজাচ্ছে, আমরা সাজালাম, ওই দেখো সাজানো আছে। এই এখন রেডি হচ্ছে এদিকে, কত এদিকে ভালো, কত রেডি হয়েছিস? তো রেডি হয়েছে ও, এখন রেডি হবে, কারণ আমরা বসাবো ওকে। তো চলো তোমরা দেখে থাকো ভিডিওটা, একদম ভালো আছে, ধামাকাদার। তো আজকে সব গাঁদা ফুল আর গোলাপ ফুল সাজিয়েছি, আর ও একদম অনেক রেডি হয়েছে আজকে, অনেক ভিডিও করবে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
A few minutes later.
তো আমরা আইবুড়ো ভাতের পর্ব এবার শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে পূজা বসে গেছে খেতে, এখানে কিছু ফটোশ্যুট করছিল খেতে খেতে। তো বলি চলো এখন ফটোশ্যুটগুলো করা যাক। তো এখানে ফার্স্টে খাওয়াচ্ছি ঋতুর মা, দেখতে পাচ্ছ তো এখানে খাইয়ে দিচ্ছে। তারপরে আমরা তো খাওয়াবোই, তো আমরা তো মানে এত খাই না, আমরা শুধু ফটোশ্যুট করার জন্য খাইয়েছি। ওর অত খেতেও পারে না, বলি তুই নিজে খা, তুই নিজে কত খাবি, যত পারবি খা নিজে। আমরা কিছু এখানে ফটোশ্যুট করলাম, তারপর তোমরা দেখো।
হুম, হেভি এসছে, হেভি। তাকাই দিকে। হুম হুম, ম্যাক ঘুরছে কিন্তু। এই রান্না কেমন হয়েছে রে?
রান্না দারুণ হয়েছে, ঋতু করেছে তাই আমার না রান্না হয় ভালো।
আর কি কি আইটেম হয়েছে বল?
কি কি আইটেম হয়েছে এখানে? ভাত, ডাল, তারপর মাছ, কি পোস্ত, ভুনা, আর এটা কি পটল, পটল ভাজা, আলু ভাজা, তারপর কলা রান্না, মিষ্টি, হ্যাঁ কলা ভাজা, আর কি চিংড়ি ভাজা, আর এখানে
পটল রান্না, কুমড়ো, কলা ভাজা।
আর ওদিকে
পাঁপড়, দই, লেস।
ও তো খেতেই
আমি তো খেতেই পারবো।
<laughs>
গাইস তো আমি তো খেয়ে নিলাম, আমি পুরো একদম সাফা করে দিয়েছি, ঋতু সব নিয়ে চলে গেল, কিন্তু পূজা এখনও পর্যন্ত কোনো কিছু শেষ করতে পারে নাই। কী করছিস, খা জলদি।
আমি খেতে পারছি না, এত কিছু খাবো।
আর আজকে পূজাকে কেমন লাগছে তোমরা বলো, লোকটা লাল শাড়িতে ভালো লাগছে। আর আমার এখন চলতে লাগছে। আর আইটেমগুলো দেখলেই কত সুন্দর সুন্দর ছিল, আর এগুলো সব ঋতু রান্না করেছে। ঋতু কিন্তু আলু আমাদের চোয়াই দিয়েছে, দেখো
कुछ भी।
এটা আলু, এটা ভাবো না বেগুন, বেগুনের মতন লাগছে দেখ।
কালো হয়নি।
তো এখন বসে আছি আমরা, এখন হাত ধুয়ে এলাম, ঋতু খাওয়া হয়ে গেল, কিন্তু এই এখন খেয়েছে, এখন খাক আর খাওয়া হোক, তারপর ফটোশুট করবো আর আমি আবার বেরোবো। ঋতু আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি ঋতু কি বলছে। খা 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 জলদি খা, খেয়ে না আগে, তারপর দেখাচ্ছি ভিডিওতে। তো এখন লাস্টে অ্যাট লাস্ট দই আছে, তো দইটা এখন খাচ্ছি। ও তখন খেতে পারে নাই, এখন এগুলাই শেষ করুক আগে, তারপর ওদিকে রাখা আছে ওর জন্য দই লেজ। আরে এখন ও খাচ্ছে, এখন পাঁপড় খাচ্ছে আমাদের। এটা আম দই বেটে, তখন আম দইটা খাচ্ছি। তো চলো খাই। তো এখন বসে আছি, রেস্ট করছি, আমি আবার বেরোবো, আমি এখান থেকেই বেরোবো। তো ফার্স্টে বাড়ি যাবো, তারপরে যাবো। এখন ইয়ে এবারে আনরেডি হবে একটু পরে। তো এরকম করে খাচ্ছি যাবি?
না না, এগুলো খুলবো তাই কি হয়, অন্য ড্রেস চেঞ্জ করবো তারপর।
ওটাই তো বলি এরকম। তো এটাই ওর তোর এটা শেষ হয় বড় ভালো হলো না?
এখন জানি না, কেউ যদি ইনভাইট করে তাহলে যাবো।
ও তার তোমরা ইনভাইট করবে? তোমরা করবে না জানি। ওর আগের সপ্তাহে বিয়ে, আর তোমরা কখন করবে ইনভাইট? আমি ওটাই তো ভাবছি। তোমরা করবে না ঠিক আছে, কিন্তু ওর এটাই ধরছি আমি এখন লাস্ট আইবুড়ো ভাত, তারপরে এবারে গায়ে হলুদে দেখা হবে নাকি, গায়ে হলুদে দেখা হবে।
গায়ে হলুদের দিন।
তো এখন এবারে বসে আছি, আর এখন ফটো মটো সব মানে স্টোরি দিয়েছে সবাই। ও ঋতুর নেট নাই, ওই জন্য আমার কাছ থেকে নেট নিয়েছে, দিয়ে দিয়েছি,
দুটো দিয়ে দিয়েছি, একটা হাতে দাও। এই তো দুটো দিয়ে দিয়েছি।
এই যে দিয়ে দিয়েছি স্ট্যাটাস। আমরা এখন দিই নাই, আমরা দিব এখন। আমি বাড়ি গিয়ে আমি কখন দেবো, সন্ধ্যাবেলা দেবো, তাহলে ইনস্টাগ্রামে ট্যাগ মেরে দেবো, দিয়ে দেবে।
ঠিক আছে।
খাওয়া আমি বাড়ি খাবার খেতে আসিনি, এই জন্য এলাম আইবুড়ো ভাত বলে। তো এত মানে ঘুম ঘুম লাগছে আমার, আমি কী করে যাবো। এ তাহলে শোন একটা কথা, আমি সেই জনজনের মেলা গেছিলাম না, দিয়ে এবারে যখন সে আমি ঘর এলাম সকালে, দিয়ে ঘর এলাম, আর আমি এসে পরে একটু শুনে নিয়েছিলাম, 10 মিনিটের জন্য ঘুমাই গেছিলাম বুঝলি, মানে ঘুমেই লাগছে।
হুম হুম।
এবার কোনো মতে আমি আর বিরাইতে আর লাগছি ঘর থেকে যে আমি কাজে যাবো সাইকেলটা নিয়ে, আর এত কষ্টে বেরানো, ঘুমাই ঘুমাই, আর রাস্তায় যেয়ে তাও ঘুম লাগছে, আমি না না ঘুমাবো না, আমি যাই।
তো রাস্তায় শুয়ে দিতে পারতিস রোডে।
ও বা কাণ্ড মাইরি সত্যি। আর ইয়া সে না করে চেপেছি ভিডিওটা দেখ না, অত হাসবে, আমি বলি, ও মা গো আমাকে নামা, সে লোক মানে ওভারও করেছে একটু কিছু।
দেখবো দেখবো, পোস্ট কর তবে তো দেখবো।
তো ঋতু এখন থাল বাসন সব মানছে সব কিছু, তো এখন সব কিছু হয়ে গেল। বল কেমন লাগলো বল
কেমন আবার লাগবে?
বান্ধবীকে আইবুড়ো ভাত বল।
আমার খুব ভালো লাগলো তোরা এসেছিস আমাদের বাড়ি।
शाबाश बेटा, बहुत।
প্রথমে তো কেমন দারুণ রান্না হেভি।
এ তুই বল কেমন লাগলো? আর রান্না? হ্যাঁ, আর এত কিছু খাওয়াইছে আমাদেরকে, মানে আমাদেরকে আর রেতে খেতে হবে না, সত্যি।
আমি তো খেতেই পারবো না।
খেতে পারবি?
না না,
ওটাই তো, রেতে আর খেতে হবে না, আমাদেরকে এত কিছু খাওয়াইছে। তো কিছু বলবি তুই বল,
আমার কিছু বলার নেই আর।
রান্না করলি তুই আজকে সব কিছু? তো গাই সব কিছুই রান্না করেছে আজকে আমাদের।
তোরা বলিস আমি রান্না করতে জানি না, দেখ।
না সব কিছু ভালো, হ্যাঁ ভালো রান্না করেছে সত্যি, মানে অসাধারণ।
আমি বলি রান্না করতে জানে না, কিন্তু ভালো করেছে সব কিছু।
ওর হাতে খায় না বলি না কেমন রান্না করবে, কিন্তু
আর আমি জানি না শ্বশুর বাড়িতে গিয়ে কেমন রান্না করবো এখনো।
এও ভালো করে, ও তো অনেক রান্না করে ভালো।
খেয়ে বল কেমন রান্না করেছি।
আলু পোস্ত তো আসছে, আলু পোস্ত সাবাস হয়ে গেছে একদম, ঠিক আছে। তো এখন আমরা এখানে ফটোশুট করছিলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে জানাবে। আর কিছু বলুন আপনারা? এবার বিয়ার ভালো দেখতে পাবে,
না, আমি কিছু বলবো না, বিয়ের ব্লগ দেখতে
আর সেদিনের ব্লগটা তো বলেছিলিস যে ওটা বিয়ের ব্লগ আর ব্লগ।
সে বিয়ার বলো, কিন্তু এবারেও বলছি যে বিয়ার বলো, কিন্তু তার আগে কত ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ, আর ওখানে হবে।
আর এখন হবে কি, এখন গায়ে হলুদের আগে আরে সবেরই ভিডিও করে ছাড়বো পূজা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে ফলো করে দেবে।
সবাই লাইক করবে।
টাটা বন্ধুরা, টাটা করে দে।
টাটা।